এই সেই ঝরে ঝরে পড়বে দাদা সেই মধু মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, কোনো মার্কেটিং আসবে না, 9000 টাকা সুন্দরবনের মধু।
আচ্ছা, মাত্র, মানে কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, ঝটাপট চলে আসুন। একবার আসার আগে কল করবেন আর শোরুমে ভিজিট করবেন, মাত্র 9000 টাকায়।
তার সঙ্গে দাদা সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা, বাহ। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এলাম জয়নগরের মধ্যে ফেমাস মন্ডল অটোমোবাইল লালটুদা। আজকে লালটুদার কাছে যে গাড়িগুলো আজকে দেখাবো আপনাদের বিশ্বাসই করতে পারবেন না। যারা সাইকেল চালাবেন বলে ভেবে আছেন, কিনবেন ভাবছেন, সাইকেল আর কিনতে হবে না, কারণ 9000 টাকায় মন্ডল অটোমোবাইলের লালটুদার থেকে গাড়ি নিয়ে যাবেন। আর যারা চাইছেন স্কুটার চালাবেন, মাত্র আর মাত্র 20,000 টাকা লাগবে। যে স্টকগুলো আজকে আপনাদের দেখাবো 1 বছর ওয়ারেন্টির সাথে গাইস, বুঝতে পারছেন? দেখুন মন্ডল অটোমোবাইল মানে প্রত্যেকটা গাড়ি মার্কেট থেকে 5 থেকে 7 হাজার টাকা দাম তো কম পাচ্ছেন, আর কালেকশন পাবেন দুর্দান্ত। তো চলুন সরাসরি আমরা মন্ডল অটোমোবাইলের যে অনার রয়েছে দাদার সাথে আমরা কথা বলবো, প্রত্যেকটা গাড়ি আজকের এখানে কিভাবে কতটা পরিমাণে ডিসকাউন্ট পাবেন আর কিভাবে আপনারা ভিজিট করবেন। এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. এই লালটুদা তাড়াতাড়ি চলে এসো, বন্ধুরা বিশ্বাসই করতে পারছে না দাদা, 9000 টাকার বাইক দাদা, দাদা 9000 টাকা দাদা, সাইকেল আর চালাবে না কেউ দাদা।
কোথায় দাদা? 9000 টাকায় বাইক দেখাবো দাদা, 9000 টাকা বাইক দেখাবো, 9000 টাকা কারো চালাতে হবে না দাদা।
দাদা এটা ফেক ভিডিও,
দাদা দাদা কোনো গল্প হবে না, দিতে পারলে বিজনেসে আসবো না দাদা, কোনোদিন বিজনেসে আসবো একদম দাদা, বিজনেস ছেড়ে দেবো।
কি বলো? এত বড় চ্যালেঞ্জ, বিজনেস ছেড়ে দেবে অন ক্যামেরায়,
অন ক্যামেরায় দাদার সামনে দাঁড়িয়ে বলছি দাদা, দামে খেলা হবে, লেভেল দেখাবো সেই লেভেল।
দামে খেলা করবে, পরিচয় একটা।
একটাই ঠিকানা দাদা, মন্ডল অটোমোবাইল, সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
ওকে,
আপনাদের ঠিকানা দাদা jaynogor Mitraganj Bazar। যে সমস্ত অডিয়েন্সরা কলে না পাচ্ছ, 4 থেকে 5টা মিস কল, শুক্রবার ফার্স্ট হাফ বন্ধ থাকছে দাদা।
আচ্ছা, ওকে,
কল করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা, ওপেনিং টাইম সকাল 9টা থেকে রাত 9টা। দাদা কালেকশন হিউজ কালেকশন, ইন্ট্রোটা বড় করবো না, ছোট্ট করে অ্যাড্রেস লোকেশনটা মেনশন করে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
এটা কলকাতা নিয়ারেস্ট jaynogor Mitraganj Bazar, সাউথ 24 পরগনা।
আচ্ছা,
যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড়, আরো দূর থেকে যারা আসছে, শিয়ালদা থেকে lokhikanta pur local train ধরে jaynogor স্টেশনে নামবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
স্টেশন থেকে জাদু ম্যাজিক কিছু দেখাতে হবে না, পায়ে হেঁটে আসবে 5 minute. Mondal automobile second hand bike showroom বলতে হবে, কারণ আমাদের মন্ডল অটোমোবাইল সেকেন্ড হ্যান্ড আছে, নতুনও আছে, সেই হিসাবে বলছি দাদা সেকেন্ড হ্যান্ড বললে সবাই সহজে দেখিয়ে দেবে।
ওকে, নতুন আছে,
মিত্রগঞ্জ বাজার, এটা মাথায় রাখবে।
ওকে।
চলো কালেকশন কোথা থেকে শুরু করবো দাদা?
চলো আচ্ছা, একদম প্রথম থেকে দেখাবো।
চলো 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 চলো
আজকে যে স্টকটা আপনাদের দেখাবো সম্পূর্ণ অনেক জায়গার ভিডিও দেখেছেন, আমার মনে হয় না আর অন্য কোথাও ভিডিও আর দেখতে হবে, কারণ জয়নগরে মন্ডল অটোমোবাইল মানে একটাই ঠিকানা সেকেন্ড হ্যান্ড বাইকের হোলসেল দামে। লালটুদা আজকের এখানে স্পেশাল ব্যবস্থা, ফাইন্যান্স অ্যাভেলেবেল, বড় গাড়ি যারা কিনবে দাদা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
দাদা, অবশ্যই যে গাড়িতে ফাইন্যান্স হবে বলে দেবো দাদা।
হুম
একটাই কথা বলি, যারা ফাইন্যান্স করতে চাচ্ছ কলে ডিস্টার্ব না করে এটা জেনে রাখো যে ফাইন্যান্স হবে, ডাউন পেমেন্টটা 50% থেকে 30% এরকম করলে হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
কলে ডিস্টার্ব করলে দাদা খুবই মানে বিপদ হয়ে যাবে, অন্য কাস্টমারের সঙ্গে কথা বলা যায় না।
আচ্ছা
যারা ফাইন্যান্স করতে চাও ডাইরেক্ট শোরুমে চলে আসবে, যে দাদা আমি ফাইন্যান্স করব বলে দেবো।
আচ্ছা, ওকে,
এই সেই দাদা সুন্দরবনের মধু, সুন্দরবনের মধু দাদা, এই সেই ঝরে ঝরে পড়বে দাদা সেই মধু মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, কোনো মার্কেটিং আসবে না, 9000 টাকা সুন্দরবনের মধু।
তাই নাকি? আচ্ছা, মাত্র, মানে কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, ঝটাপট চলে আসুন। একবার আসার আগে কল করবেন আর শোরুমে ভিজিট করবেন, মাত্র 9000 টাকায়।
তার সঙ্গে দাদা সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা, বাহ, নেক্সট মডেল দেখো।
মাত্র হাতে গুনে দাদা 15,000 টাকা নিয়ে আসবে, সরাসরি এ গাড়ি ফাইন্যান্স করে দেবো।
এই গাড়িটা, আচ্ছা, কালেকশনটা দেখুন।
15,000 টাকা, 15 থেকে 20,000 টাকা। সিটি 110 2021-এর মডেল, সরাসরি 48 নয় 47 নয়, সরাসরি 45,000 টাকায় করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, 6 মাস মেনটেন্যান্স দায়িত্ব মন্ডল অটোমোবাইলস অবশ্যই প্রোভাইড করবে।
আচ্ছা,
দ্বিতীয় কথা হলো দাদা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় ফ্রি অফ কস্ট, যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য দাদা ডেলিভারি ফ্রি থাকছে।
হুম
আর একটা অফার থাকছে দাদা 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফারে যারা অনলাইন বুকিং করছে double helmet, full tank petrol অবশ্যই প্রোভাইড করা হবে।
হুম,
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি আছে Honda Stunner, super condition, super mint condition দাদা।
নেক্সট দেখুন,
আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেল দাদা, আজকের জন্য 25, 24, 23 লাগবে না, সরাসরি দাদা 20,000 টাকা, 20,000 টাকা স্টানার চালাবে।
সেই লেভেল 20,
দুটো টায়ার দেখাও দাদা, ব্র্যান্ড নিউ নতুন টায়ার দাদা, একদম সুন্দর গাড়ি আছে, মাত্র 20,000 টাকা।
20,000 দেবেন গাইস, দেখুন মাত্র 20,000। নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো দাদা, একটু সাউন্ড শোনাই দাদা, হর্নেটের সাউন্ড একটু শোনাই, একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি আছে।
সাউন্ড, সাউন্ড, আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেল, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 45, 44, 43, 42, 40 লাগবে না, সরাসরি দাদা 38,000 টাকা, নো মার্কেটিং দাদা।
আচ্ছা, 38,
এই গাড়িগুলোতে যেমন এই গাড়িগুলোতে কিন্তু ফাইন্যান্স আসছে না, এই গাড়িগুলোতে ফাইন্যান্স হবে না।
আচ্ছা,
19 সালের পরের থেকে গাড়িগুলো কিন্তু ফাইন্যান্স হয়, আর যেই গাড়িগুলোতে ফাইন্যান্স হবে আমি বলে দেবো।
ওকে, আচ্ছা, নেক্সট আবার একখানা Pulsar 150, দেখুন,
নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, Pulsar 150 super mint কন্ডিশন, গাড়ির দুটো টায়ার নতুন, গাড়ির কন্ডিশন A1 condition দাদা। আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেল, কি লেভেল? আজকের জন্য 35, 34, 33, 32 লাগবে না, সরাসরি সঙ্গে নিয়ে আসবে ভালোবাসা, তার জন্য থাকবে সরাসরি 28,000 টাকা।
আচ্ছা,
তার সঙ্গে সার্ভিস ভালোবাসা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, 6 মাস মেনটেনেন্স দায়িত্ব।
পকেটে করে আনতে হবে ভালোবাসা। হুম হুম,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, সুপার স্প্লেন্ডার দাদা, আজকের জন্য স্পেশাল অফারে থাকছে দাদা সুপার স্প্লেন্ডার, সুপার গাড়ি দাদা।
ওকে, নেক্সট সুপার স্প্লেন্ডার,
আজকের জন্য BS4 এর সুপার স্প্লেন্ডার 19-এর দিকের মডেল, আজকের জন্য 48, 47 লাগবে না, সরাসরি 45,000 টাকা।
45,
চলো আরো 1,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 44, 44। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Apache RTR 160 2022-এর model 4V দাদা।
আচ্ছা, নেক্সট Apache RTR 160 4V,
আজকের জন্য প্রাইস লাগবে, যে কেউ দাদা 75 বিক্রি করছে, 74, 73 লাগবে না, সরাসরি 70,000 টাকা।
সরাসরি 70,
69, 68, 67, মন্ডল অটোমোবাইলস মানে 66 নয় 65,000 টাকা।
65,
এর সঙ্গে দাদা ফাইন্যান্স অবশ্যই অ্যাভেলেবেল থাকবে, সরাসরি 30,000 টাকা নিয়ে আসো দাদা, ফাইন্যান্স হয়ে যাবে একদম।
মাত্র 30।
FZS X তোমার সরাসরি আজকের জন্য double disc double channel ABS super mint condition গাড়ি। সাউন্ড শোনায় একটু দাদা।
কোন সালের মডেল?
2023-এর এন্ডের E20 variant, 23-এর এন্ডের 24-এর দিকের মডেল, সরাসরি 75 74 73 72 লাগবে না, সরাসরি দাদা আজকের জন্য 70,000 টাকা করে দেবো।
আচ্ছা, 70, আরো 2000, 68, 65।
চলো আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 68,000 টাকা করে দেবো। চলো 65,000 টাকা করো, 65,000 টাকা।
বাহ, দারুণ ব্যাপার।
কারণ ফেব্রুয়ারির ভ্যালেন্টাইন্সের স্পেশাল অফার, Mondal automobiles মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ।
একদমই
একবার হলেও বলবো দাদা ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ হবে। নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, 125 গাড়ি দেখো দাদা, একটা সিঙ্গেল লাইন দাদা ক্র্যাশ নেই, একদম সুন্দর পরিষ্কার গাড়ি।
একদম। NS 125।
সাউন্ড শুনবে দাদা একটু একটু সাউন্ড শোনো
শুনিয়ে দাও, শুনিয়ে দাও। বাহ,
দাদা। আজকের জন্য প্রাইস সেই লেভেল থাকবে, 75 74 লাগবে না, 22-এর এন্ডের মডেল বা 22-এর মডেল আজকের জন্য সরাসরি 64,000 টাকা, 64,000, নো মার্কেটিং, কোনো মার্কেটিং আসবে না দাদা।
সেই লেভেল। আচ্ছা আচ্ছা, সরাসরি 64। দেখুন,
গাড়ি দেখো দাদা, ছবি গাড়ি দাদা একদম।
দারুণ।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা 2.0 2.0 2.0 যে চালাবে লাগবে কিন্তু হিরো দাদা।
নেক্সট FZS version 2। একদম।
আজকের জন্য প্রাইস থাকবে 55 54 53 52 50 49 48 47 নয়, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে 45,000 টাকা, 45,000 টাকা দাদা একদম।
আচ্ছা, 45 সরাসরি।
নেক্সট গাড়ি দেখাবো, Tvs রাইডার দাদা, একদম সুন্দর গাড়ি, সুপার স্কোয়াড এডিশন গাড়ি দাদা।
রাইডার।
আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে, কি লেভেল দাদা?
কি লেভেল,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
কি দাম?
আজকের জন্য প্রাইস থাকবে শুধুমাত্র আজকের জন্য 65,000 টাকা।
শুধুমাত্র 65।
64 63 62 60 59 58 57 56 55।
স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলে দাদা।
স্পেশাল দাদা, ফেব্রুয়ারি মাসের ভ্যালেন্টাইন্স এর স্পেশাল অফার।
ওকে, নেক্সট দাদা, স্কুটারের তো লাইন গো।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, আজকের জন্য আমার মা বোনেদের কিছু কালেকশন, কালেকশনের লেভেলটা দেখো দাদা। আজকের জন্য মা বোনেদের কালেকশনের অফার বলি, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফারে দাদা ডবল হেলমেট, ফুল ট্যাঙ্ক পেট্রোল।
প্রথম মডেল। আচ্ছা, ওকে,
আজকের জন্য প্রাইস থাকছে মাত্র আর মাত্র সরাসরি 28 নয়, 27 নয়, 26,000 টাকা।
আচ্ছা, 26।
নেক্সট গাড়ি থাকছে ম্যাস্ট্রো, সরাসরি 35 34 নয়, 30,000 টাকা দাদা।
ম্যাস্ট্রো 30।
নেক্সট গাড়ি থাকবে দাদা 37 নয় দাদা, 32,000 টাকা দাদা।
আচ্ছা,
আরো একটা super mint condition super hit গাড়ি সরাসরি দাদা 25 24 লাগবে না, 20,000 টাকা নিয়ে আসো আমার মা বোনদের স্পেশাল কালেকশন, 20,000 টাকা।
ওকে, নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো Grazia, Honda Grazia, super condition super hit গাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি দাদা 55 54 52 নয়, 48,000 টাকা।
মাত্র, আচ্ছা, 48, 21-এর গাড়ি।
21-এর গাড়ি 48,000 টাকা।
নেক্সট।
অ্যাক্টিভা 5G LED setup গাড়ি, ওটাও এলইডি সেটআপ গাড়ি দাদা একদম।
আচ্ছা, এটাও এলইডি। হ্যাঁ,
আজকের জন্য অ্যাক্টিভা 5G নিজেদের মুখ নিজেরা না দেখতে পেলে ট্রাভেলস এর খরচা দাদা আমি দেবো। একদম একদম পরিষ্কার ফ্রেশ গাড়ি, ভালো করে দেখাও দাদা।
পরিষ্কার ফ্রেশ গাড়ি।
দুটো টায়ার থেকে শুরু করে A to Z complete. সরাসরি দাদা 52 51 নয়, 48,000 টাকা করে দেবো।
48, 47।
চলো 47,000 টাকা করে দেবো, 47,000 টাকা।
নেক্সট
সরাসরি আজকের জন্য 42 41 লাগবে না, 38,000 টাকা করে দাও, 38,000 টাকা করে দেবো।
38। ওকে,
নেক্সট গাড়ি দেখাবো সরাসরি আজকের জন্য দাদা রেজেটার 25-এর 4-এর মাসের বা 5-এর মাসের গাড়ি, আজকের জন্য দাদা 70 75 নয়, 64,000 টাকা করে দাও।
হ্যাঁ, 64।
র্যাপসলের দাদা ডিও দাদা আজকের জন্য সুপারমিন কন্ডিশন, সরাসরি 21-এর দিকের মডেল, 21-এর মডেল 48,000 টাকা।
দিও। 48।
সরাসরি আজকের জন্য Activa 5G 125 LED setup গাড়ি সরাসরি 46,000 টাকা।
আচ্ছা,
কালেকশন দাদা এখানে শেষ নয়, জল খেয়ে নাও, আরো কালেকশন দেখাবো।
হ্যাঁ,
গোডাউনের প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন দেখাবো।
আচ্ছা, চলো দাদা, গোডাউনে এখনকে দেখে নেবো।
চলো গোডাউন, চলো গোডাউনে যাওয়া যাক।
ওকে লালটুদা, নেক্সট মডেল আমরা দেখে নেবো গোডাউনের কালেকশন, এবং তারপরে আমাদের শোরুমের ভিতরে যে কালেকশন গুলো রয়েছে ডিসপ্লে করা সেগুলো দেখাবো।
একদম দাদা, একদম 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 একদম
তো আজকে স্টক যেটা থাকবে দাদা মাথা খারাপ করা স্টক, কারণ মন্ডল অটোমোবাইল দাদা একমাত্র ঠিকানা সেকেন্ড হ্যান্ড বাইক মানে একদম।
একদম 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 মন্ডল অটোমোবাইল দাদা।
চলো দাদা,
কালেকশন দেখাবো এখান থেকে দাদা, কি দেখাবো দাদা?
LS 135 দাদা।
একদম সুন্দর গাড়ি, সুন্দর কোয়ালিটি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে,
দাদা আজকে সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ির উপরে দাদা যেমন বলেছিল প্রথমে, আজকের ওয়ারেন্টি থাকবে দাদা, গ্যারান্টি প্রত্যেকটা গাড়ি যেটা হোলসেল দাম, তারপরে ওয়ারেন্টি।
গ্যারান্টি দাদা, গ্যারান্টি করে দেবো এক বছর করে, এক বছর একদম দাদা। আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে 28 27 নয়, 24,000 টাকা, 24,000 মাত্র 24,000 টাকা।
দেখো হ্যাঁ সরাসরি, তাই নাকি মাত্র? আর যারা ভালোবেসে শোরুমে আসবে
তাদের জন্য দাদা 23,000 টাকা করে দাও, 18-র গাড়ি দাদা 23,000 টাকা।
23, এটাই তো দাদা, এইটাই তোমার ভালোবাসা, সারা জীবন দেখাবে, ঠিক আছে?
একদম একদম একদম।
ওকে নেক্সট মডেল দাদা সিবিআর,
নেক্সট গাড়ি দেখাবো দাদা, আজকের জন্য সিবিআর সরাসরি 35 34 নয়, সরাসরি আজকের জন্য 33,000 টাকা, 32,000 টাকা করে দাও, চলো করে দাও, চলো 30,000 টাকা করে দাও।
তাই নাকি? 33, 32, 31, চলো 30, চলো 30।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, কালেকশন নিয়ে কোনো কথা হবে না, আর কালেকশন নিয়ে মন্ডল অটোমোবাইলস কোনোদিন কারোর সঙ্গে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না দাদা।
কালেকশনটা দেখুন গাইস, চলো সরাসরি 30। নেক্সট লিভো,
আজকের জন্য হন্ডা লিভো সরাসরি 38 37 নয়, সরাসরি আজকের জন্য 35,000 টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, 6 মাস মেনটেন্যান্স দায়িত্ব অবশ্যই নেওয়া হবে।
আচ্ছা 35, আচ্ছা আচ্ছা, তাহলে দিতে হবে কত?
35,000 টাকা, 35,000 টাকা।
35। Okay next model FZS version 3।
next গাড়ি দেখাবো FZS version 3 দাদা, সরাসরি 65 64 63, সরাসরি 60,000 টাকা, 60,000 টাকা দাদা।
আচ্ছা সরাসরি স্টার্ট, কোন সাল?
21-এর দিকের গাড়ি হবে, 20 শেষের দিকের, 20 শেষের দিকে দাদা।
21-এর দিকে। আচ্ছা দেখুন milky white fine.
এখানে আছে দাদা কি milky white, milky white Honda Shine দাদা, আজকের জন্য 38 37 নয়, সরাসরি 36,000 টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে, অবশ্যই।
সরাসরি 36 নয় দাদা, 34, 34 করে দাও, 35।
চলো 35,000 টাকা করে দাও, চলো 35,000 টাকা করে দাও।
ওকে LS
LS 135 আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি দাদা 28 27 লাগবে না, সরাসরি 26,000 টাকা, 26,000 টাকা।
26।
চলো 25,000 টাকা করে দাও, 25,000 টাকা করে দাও।
ওকে 25। নেক্সট
নেক্সট দেখাবো দাদা কি হন্ডা হর্নেট দাদা, আজকের জন্য প্রাইস থাকবে 55 54 53 52 50 49 48 47 46 45,000, 45,000 টাকা দাদা, একদম সুন্দর কালেকশন দাদা।
হর্নেট, দিতে হবে না, হ্যাঁ 45 গাইস, 45,000। কালেকশন দেখুন।
নেক্সট গাড়ি দেখাবো Honda Shine, super mint condition, super hit গাড়ি দাদা, আজকের জন্য 36 35 34 33 লাগবে না, 32,000 টাকা।
next সরাসরি 30, 31।
চলো 31,000 টাকা করে দেবো, 31,000 টাকা করে দেবো।
ওকে Next model
next গাড়ি দেখাবো দাদা সিবিজেড, সিবিজেড দাদা সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি আছে দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 28 27 নয়, 26 নয়, সরাসরি দাদা 25,000 টাকা।
25, সাইকেলের দামে 24 গাইস।
চলো 24,000 টাকা করে দেবো, 24,000 টাকা করে দেবো, একদম সুন্দর, একদম সেলফ কমপ্লিট গাড়ি, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, 6 মাস মেনটেন্যান্স দায়িত্ব দাদা ফ্রি।
কালেকশনটা দেখুন দাদা, সেলফ রেডি, 6 মাস ওয়ারেন্টি, 1 বছর, বাহ দারুণ ব্যাপার। ওকে SZRR।
নেক্সট গাড়ি দেখাবো SZRR দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র দাদা 38 37 নয়, সরাসরি প্রাইস থাকবে কি দাম, মন্ডল অটোমোবাইলস প্রোভাইড করবে কি 36,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে, 6 মাস মেনটেন্যান্স দায়িত্ব।
কি দাম? ওকে
ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফারে থাকবে দাদা ডবল হেলমেট, 14 তারিখে থাকছে ডবল হেলমেট প্রত্যেকটা গাড়ি।
তাহলে একবার হলেও দাদা আসতে হবে, কোথায় আসতে হবে?
একবার হলেও ভিজিট করতে হবে jaynogor Mitraganj বাজার, আপনাদের brand Mondal automobile second hand bike showroom. Next গাড়ি দেখাবো গাড়ি দেখো দাদা, স্পেশাল কালেকশন, স্পেশাল গাড়ি দাদা 220 দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 55, 54, 53, 52, সরাসরি 48,000 টাকা, 48,000 টাকা করে দেবো।
Okay next স্পেশাল কালেকশন। হুম হুম 48,
নেক্সট গাড়ি দেখাও, গাড়ি দেখো দাদা, সুন্দর গাড়ি, সুন্দর কোয়ালিটি দাদা, 21-এর গাড়ি 48 লাগবে না, 47 লাগবে না, সরাসরি 46,000 টাকা।
গ্লামার 46, 45,
চলো 45,000 টাকা করে দাও দাদা। সুন্দরবনের মধু দেখাবো দাদা, ডাইরেক্ট চাক থেকে পেরে নিয়ে আসা সুন্দরবনের মধু, একদম ঝরে ঝরে পড়ছে দাদা।
তাই নাকি? ঝরে ঝরে পড়ছে।
আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে, কি দাম?
কি দাম?
সরাসরি আজকের জন্য 35, 34 লাগবে না, সরাসরি 32,000 টাকা।
32, 30।
চলো 30,000 টাকা করে দাও। তার সঙ্গে সার্ভিস মোবিল, হেলমেট, 1 বছর গ্যারান্টি।
নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে? সুজুকি জিক্সার SF দাদা, আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেল, সেই লেভেল কি 38, 37 নয়, 35,000ও নয়, 34,000 টাকা, 34,000 টাকা করে দেবো।
এসএফ। তাই নাকি? 34, 34 গাইস, কালেকশনটা দেখুন, 32।
চলো 32,000 টাকা করে দাও, 32,000 টাকা।
চলো 30,000 টাকা করে দাও, চলো 30।
চলো 30,000 টাকা। দাদা এসছে, দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, 30,000 টাকা এরকম সুন্দর গাড়ি চালাও।
কালেকশনটা দেখুন, FZS version 3।
নেক্সট গাড়ি দেখাও, FZS version 3 ABS model গাড়ি, ডবল ডিস এলইডি সেটআপ গাড়ি।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে দাদা 58, 60 নয় দাদা, সরাসরি দাদা এসছে, দাদার জন্য 55,000 টাকা, 55,000 টাকা, অনলি 55।
55, অনলি 55।
তার সঙ্গে সার্ভিস মোবিল তো অবশ্যই সেম অফার থাকছে দাদা।
ওকে, নেক্সট।
নেক্সট গাড়ি দেখাবো, জিক্সার নেকেড দাদা, আরো একটা ডবল ডিস, সুন্দর কন্ডিশন, সুন্দর গাড়ি দাদা, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন।
জিক্সার নেকেড, টায়ার দেখুন। আচ্ছা, ওকে,
আজকের জন্য প্রাইস থাকবে 45, 44, 43 নয়, সরাসরি 38,000 টাকা।
38, 19 সালের BS4।
19-এর গাড়ি 38,000 টাকা, BS4 38,000 টাকা।
ওকে, নেক্সট দাদা RTR,
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা? RTR double disc, double helmet, 2 বছর গ্যারান্টি, 1 বছর মেনটেন্যান্স দায়িত্ব, দামে খেলা হবে 35,000 টাকা, 30,000 টাকা।
দামে খেলা হবে। 35, 30, 30-এর নিচে নামো দাদা, 29, চলুন 29,000 গাইস, Apache RTR।
চলো 30,000 টাকা করে দাও, 29,000 টাকা করে দাও, চলো 29,000 টাকা করে দাও। Next গাড়ি দেখাবো, 2019-এর গাড়ি দাদা, আজকের জন্য প্রাইস থাকবে 55, 54, 53, 52, 50, 49।
Next 4V।
আর দাদা এসছে ভালোবাসা নিয়ে এসছে, দাদার অডিয়েন্স শুধু ভালোবাসা নিয়ে আসবে 48,000 টাকা, 48,000 টাকা।
মাত্র 48, 47।
চলো 47,000 টাকা করে দাও, 47,000 টাকা করে দেবো।
নেক্সট গ্লামার সোয়ান ইঞ্জিন।
নেক্সট গাড়ি দেখো, হিরো গ্ল্যামার, আজকের জন্য সোয়ানো ইঞ্জিন দাদা, প্রাইস থাকবে সরাসরি 52, 51, 50, 49, 48, 47, 46,000।
46, 45, চলো 45।
চলো 45,000 টাকা, চলো 45,000 টাকা করে দেবো দাদা।
নেক্সট।
হিরো গ্ল্যামার চালাবে কি প্রাইসে দাদা? আজকের জন্য 35, শুধুমাত্র 35,000 টাকা হিরো গ্ল্যামার।
কি প্রাইস? অনলি 35। লাগবে না, লাগবে না, আরো কম, চলো 32।
আরো কম, চলো 32,000 টাকা।
দেখুন দাদা, ডিমান্ডিং গাড়ি।
নেক্সট গাড়ি দেখাবো, SP 125, 21-এর গাড়ি, যে কেউ বিক্রি করছে 65, 64, 63, 62, 60, Mondal automobile মানে 58,000 টাকা।
58।
নেক্সট গাড়ি দেখাবো, SP 125, 2022-এর গাড়ি, সরাসরি 65, 64 লাগবে না, 62,000 টাকা।
নেক্সট।
চলো 61,000 টাকা করে দাও, চলো করে দেবো, করে দেবো।
62, 61, চলো 60,000 টাকা করে দেবো, হয়ে যাবে, হয়ে যাবে।
চলো নেক্সট গাড়ি দেখাবো, 220, super mint condition, super hit গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 38, 37, 36,000 টাকা।
220। দেখুন, মাত্র না কি বলছো, 36, 35, 35,000 টাকা গাইস, 35।
চলো 36,000 টাকা, চলো 35,000 টাকা করে দাও, 35,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, Avenger street model, সুন্দর গাড়ি, সুন্দর গাড়ি, 220 দাদা, আজকের জন্য সুন্দর গাড়ি আছে দাদা।
next Avenger. 220।
আজকের জন্য 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে সরাসরি প্রাইস থাকবে কি 38, 37 নয় দাদা, সরাসরি 35,000 টাকা।
কত? তাই নাকি? 35।
তার সঙ্গে সার্ভিস মোবিল, হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
ওকে, নেক্সট।
R15 S version, সবার একটা পছন্দের গাড়ি দাদা।
S version.
আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে 55, 54, 53, 52, 50, 49, 48, 47, 46 লাগবে না দাদা, ভালোবাসা দেবে সরাসরি 45,000, 45,000 টাকা।
আচ্ছা, সরাসরি 45 গাইস। নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো হিরো গ্ল্যামার, 19-এর গাড়ি, সরাসরি 52,000 টাকা, 51, 50, 49, 48, 46, 45,000, চলো 50, 19 সালের গাড়ি দাদা।
52, 46, 45, 19 সালের গাড়ি গাইস, লেজেন্ডারি কালেকশন, senior citizen.
দাদা senior citizen, Senior citizen তাদের কালেকশন সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে কি দাম?
কত থাকবে?
সরাসরি 18-র গাড়ি 38,000 টাকা, 37, 36, 35, 34, 30, 29, 30, 28,000 টাকা, 28,000 টাকায় চালাবো।
18 BS4, 38, 37, 36, 35, 34, 30, 31, 28 গাইস। কালেকশনটা দেখুন। নেক্সট মডেল
নেক্সট মডেল দাদা হন্ডা সাইন, সরাসরি 32 লাগবে না, 30,000 টাকা, চলো 28,000 টাকা, 28।
হন্ডা শাইন, সরাসরি সরাসরি 28, 28। নেক্সট
চলো নেক্সট গাড়ি দেখাবো, সরাসরি 35 লাগবে না, সরাসরি দাদা 30,000 টাকা।
সরাসরি।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত অবশ্যই থাকছে প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল।
হুম হুম দাদা আর স্টক কোথায়?
দাদা কালেকশন এই শেষ ভাবছো?
তাই নাকি?
কালেকশন দেখে মাথা ঘুরে যাবে দাদা।
হ্যাঁ, তাই নাকি?
আজকে এত কালেকশন দেখাবো, চলো কালেকশনের মেন জায়গায় যাওয়া যাক।
ওকে লালটু তো আজকে স্টক দেখিয়ে শেষ করতে পারবো তো?
চলো দাদা শেষ করতে পারবে দাদা, একটু ধৈর্য ধরে দেখো, মজা লেগে যাবে দাদা। মন্ডল অটোমোবাইলস এর ভিডিও মানে মজা লেগে যাবে।
আচ্ছা,
100+ স্টক দেখাবো বলেছি, দেখাবো দাদা।
ওকে,
দাদা কালেকশন দেখো, খাজানার কালেকশন দাদা, NS 125 super mint condition, super hit গাড়ি, সরাসরি দাদা আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেল, সরাসরি 75 74 লাগবে না, সরাসরি দাদা 65,000 টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই প্রোভাইড করা হবে, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি, 6 মাস মেনটেন্যান্স দায়িত্ব সঙ্গে নিয়ে আসবে দাদা ভালোবাসা।
আচ্ছা,
30,000 টাকা নিয়ে আসলেও ডাউন পেমেন্টে এই গাড়ি বার হয়ে যাবে।
ওকে, next.
নেক্সট গাড়ি দেখাবো SP 125, super mint condition, super hit গাড়ি, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
কি দাম?
সরাসরি আজকের জন্য সরাসরি 65 লাগবে না, 21-এর গাড়ি যে কেউ 65 বিক্রি করছে, সরাসরি 58,000 টাকায় করে দেবো।
আচ্ছা,
58,000 টাকা দাদা SP 125 দেবো, 21-এর গাড়ি।
ভাবতে হবে দাদা, দাম ভাবতে হবে, যাচাই করতে হবে, তবে তো বুঝবে।
ভাবতে হবে দাদা, যাচাই করতে হবে, যাচাই করুন আপনারা, যাচাই করুন, একবার হলেও ভিজিট করুন, কোয়ালিটি কি আছে দেখুন, গাড়ির কোয়ালিটির উপরে কিন্তু গাড়ির দাম হয়।
অবশ্যই,
2021-এর গাড়ি আবার তোমার 65 বিক্রি করছে কেউ, কেউ আবার 60 বিক্রি করছে, কেউ 58 বিক্রি করছে, কোয়ালিটির উপরে দাদা অবশ্যই দাদা ডিপেন্ড করছে।
হ্যাঁ, কোয়ালিটি আগে দেখতে হবে দাদা। নেক্সট।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ি আছে দাদা এখানে Apache RTR 160, super mint condition, super hit গাড়ি দাদা। Apache RTR মানে মন্ডল অটোমোবাইল দাদা। আজকের জন্য সুপার হিট গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে 21-এর মডেল, সরাসরি আস্কিন প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে 65,000 টাকা, ABS model গাড়ি, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই প্রোভাইড করা হবে।
হ্যাঁ, আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, quality maintenance, super mint condition, super hit গাড়ি, সুপার স্প্লেন্ডার দাদা।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে 52, 51, 50 নয়, সরাসরি দাদা আজকের জন্য 48,000 টাকায় করে দেবো।
আচ্ছা,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট প্রত্যেকটা গাড়ি দাদা প্রোভাইড করা হবে।
নেক্সট।
নেক্সট গাড়িতে দেখাবো দাদা সুপার স্প্লেন্ডার, আরো একটা সুপার মিন কন্ডিশনে দাদা। আজকের জন্য সুপার হিট গাড়ি কি দাম থাকবে? সুপার স্প্লেন্ডার 58, 57 নয়, সরাসরি 55 নয়, 54,000 টাকা, 54,000 টাকা করে দেবো।
কি দাম? 54।
তার সঙ্গে দাদা হাতে করে ভালোবাসা নিয়ে আসতে হবে, আর হাতে করে মাত্র 25 থেকে 30,000 টাকা নিয়ে আসো, ডাউন পেমেন্টে গাড়ি বার করে দেবো।
Okay, next. Okay, Glamour.
next গাড়ি দেখাবো দাদা, প্রত্যেকটা গাড়িতে ডাউন পেমেন্ট হয় না, ছোট গাড়িতে ডাউন পেমেন্ট করলে দাদা ফাইন্যান্সে গাড়ি করলে আপনাদের সমস্যাই হবে। আর আরেকটা কথা বারবার বলি, যারা ফাইন্যান্সে গাড়ি করতে চাচ্ছ কলে ডিস্টার্ব করে কোনো লাভ নেই, অবশ্যই করে শোরুম ভিজিট করুন, পেয়ে যাবেন দাদা। ফাইন্যান্সে সমস্ত গাড়ি পাওয়া যায়।
ওকে, Super sorry Glamour,
গাড়ি দেখাবো কি? Glamour, BS4 এর Glamour, super mint condition, super hit গাড়ি দাদা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র, আজকের জন্য 52 51 লাগবে না, সরাসরি 48,000 টাকা, 19-এর গাড়ি।
হ্যাঁ, 19 সালের।
নেক্সট গাড়ি দেখাবো SP 125, SP 125 2020-র মডেল, সরাসরি দাদা 58 নয়, 57 নয়, সরাসরি 55,000 টাকা।
নেক্সট। 20 সালের।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই প্রোভাইড করা হবে।
ওকে, নেক্সট।
সরাসরি 54,000 টাকা করে দেবো, 54,000, 20-র গাড়ি।
54,000 টাকা, 54,000।
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা হর্নেট দাদা, আজকের জন্য প্রাইস থাকবে 55 নয়, 53,000 টাকা।
হর্নেট। হ্যাঁ,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই প্রোভাইড করা হবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
আচ্ছা
দাদা কালেকশন তো প্রচুর কালেকশন আছে, A1 কন্ডিশনের গাড়িও রেখেছি, একবার হলেও ভিজিট করুন, আপনাদের স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো, এখানে আছে গ্ল্যামার, সুপারমিন কন্ডিশনের গাড়ি আছে, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম, সরাসরি 42, সরাসরি 42,000 টাকা।
নেক্সট। মাত্র
চলো 41,000 টাকা, চলো চলো 40,000 টাকা করে দেবো।
না, অ্যাকচুয়ালি 40, 40।
চলো এদিকে চলে আসো, আরো কালেকশন দেখাবো, বাছাই করা কালেকশন।
হ্যাঁ,
মন্ডল অটোমোবাইলস মানে বাছাই করা গাড়ি আর বাছাই করা কালেকশন, প্রত্যেকটা গাড়ি বিলে লিখে গ্যারান্টি 1 বছর করে দাদা, কোনো কথা হবে না, মুখের কথা মিথ্যে কথা দাদা।
আচ্ছা আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো দাদা কি, এই যে ডিলাক্স 2021-এর মডেল, 65 থেকে 70 মাইলেজ, বিলে লিখে গ্যারান্টি করবো, কোনো কথা হবে না।
এই যে ডিলাক্স।
আজকের জন্য প্রাইস থাকবে 55 নয়, 54 নয়, সরাসরি দাদা 45,000 টাকা, 45,000 টাকা।
45। ওকে, RTR।
নেক্সট গাড়ি দেখাবো Apache 4V, Apache 4V আজকের জন্য প্রাইস থাকবে 58, 57, 60 নয়, double disc, single channel ABS, ছবি গাড়ি দাদা।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 55,000 টাকা একদম।
55।
নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার দাদা, একদম 2023-এর E20 variant দাদা, 65 62 যে কেউ বিক্রি করছে, সরাসরি 58,000 টাকা।
ওকে, সুপার স্প্লেন্ডার। সরাসরি 58।
হ্যাঁ,
দেখুন, ওকে, আবার একখানা দাদা SP
SP 125 BS6 2021-এর model, asking price থাকছে সরাসরি দাদা 58,000 টাকা করে দেবো।
58।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো হন্ডা লিভো 2019-এর মডেল, সরাসরি দাদা 45,000 টাকা, 45,000, 65 থেকে 70 মাইলেজ, 65 বিলে লিখে গ্যারান্টি করতে পারবো।
কালেকশনটা দেখুন, লিভো সরাসরি 45। হ্যাঁ, Pulsar.
নেক্সট গাড়ি দেখাবো দাদা Pulsar 125, কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, পছন্দের জায়গা মন্ডল অটোমোবাইলস। আজকের জন্য Pulsar 125 সরাসরি দাদা আজকের জন্য 47,000, 21-এর গাড়ি 47,000 টাকা।
47। BS6।
BS6, 21-এর BS6 passion pro সরাসরি প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি আজকের জন্য 38,000 টাকা।
সরাসরি
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে।
38।
ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন স্পেশাল অফারে দাদা ফুল ট্যাঙ্ক পেট্রোল যারা অনলাইন বুকিং করছে অবশ্যই প্রোভাইড করা হবে, ডবল হেলমেটও অবশ্যই প্রোভাইড করা হবে।
আচ্ছা,
এখানে দেখাবো Pulsar 125 E20 variant 2023-এর মডেল, দাদা যাদের মন খারাপ আছে এই গাড়ির কাছে আসলে দাদা মন ভালো হয়ে যাবে, এরকম একদম দাদা গাড়ির কাছে আসলে মন ভালো হয়ে যাবে, ঘুরতে যেতে ইচ্ছা লাগবে।
স্যার ঘুরতে যেতে ইচ্ছা হবে। আচ্ছা,
গাড়ির কন্ডিশন A1 দাদা, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, আর গাড়ি নিয়ে কম্পেয়ার আমি করি না কোনোদিন, কারোর সঙ্গে করতেও দেবো না।
হুম, আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে 65 নয় 64 নয়, সরাসরি আজকের জন্য 60,000 টাকা করে দেবো, 60,000 টাকা করে দেবো।
সরাসরি।
তার সঙ্গে সার্ভিস মোবিল তো অবশ্যই থাকছে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি অবশ্যই প্রোভাইড করা হচ্ছে।
ওকে,
যারা অনলাইন বুকিং করছে প্রত্যেকটা গাড়ির পেপারও আপ টু ডেট করে কাস্টমারের হাতে দেওয়া হবে।
আচ্ছা
আর একটা কথা বলি, একটা স্ক্যাম চলছে কিন্তু, যে কোনো গাড়িতে দাদা দাম কম করছে, দাম কম করার পরে কাস্টমার যাওয়ার পরে দাম বাড়িয়ে দিচ্ছে দাদা, বা বলছে গাড়িটা সেল আউট হয়ে গিয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম
যে দামগুলো বলছি দাদা যদি না দিতে পারি দাদা জীবনে ক্যামেরায় আসবো না, কারণ এই প্রতিষ্ঠানটা কিন্তু আপনাদের ভালোবাসার একটাই ঠিকানা, মন্ডল অটোমোবাইলস, jaynogor Mitraganj Bazar, Kolkata nearest south 24 Pargana.
হুম, তাই নাকি? হুম
ভালো থেকো, সুস্থ থেকো। সামনে চলে এসেছে কিন্তু ভালোবাসার মাস, মানে ফেব্রুয়ারি মাস, আর কি আছে ভ্যালেন্টাইন্স ডে।
হুম, একদম।
সবার ভালো কাটুক, সুস্থ থেকো, ভালো থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ, বাবা মার সেবা করো।